জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2024 সালের শেষ পর্যায়ে এসে ডিসেম্বর মাসটি আপনার রাশি হিসাবে আনতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। 11ই ডিসেম্বর 2024 Bangla র 25শে অগ্রহায়ণ বুধবার বেলা 12টা বেজে 38 মিনিট থেকে কুম্ভ রাশির রাশিপতি শনি মহারাজ এবং কুম্ভ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন ঘটছেন এবং শনি মহারাজ কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে মেষ রাশিতে ট্রানজিট করতে চলেছেন, যার কারণে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির ঘটতে চলেছে 10টি বড় পরিবর্তন। শনি মহারাজের এই নক্ষত্রগত পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির আপনার রাশির সাপেক্ষে ঘর পরিবর্তন করার কারণে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন এরপর পূরণ হতে চলেছে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে সাড়ে সাতির শেষ চরণে এসে অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন, মনের ইচ্ছা এরপর আপনার রাশি সাপেক্ষে পূরণ হতে চলেছে। তাই 2024-এর অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাস থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গুরুত্ব বেড়েছে অনেকটাই। এই সময়কালের মধ্যে সূর্য, শুক্র, বৃহস্পতি এবং আপনার রাশিপতি শনি আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে বৃহস্পতি কিংবা শনি একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্যের প্রভাবে কুম্ভ রাশির মানুষরা 11ই ডিসেম্বর তারিখের পর থেকে আপনার জীবনে উন্নতির পালা শুরু হতে চলেছে। কেন শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মেষ রাশিতে। তাই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের পর থেকে আপনার রাশি সাপেক্ষে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসে মানুষজনদের আপনাকে নানা রকমভাবে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, আপনার কথার তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা কিংবা নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। অন্যদিকে দেখতে পাওয়া যাবে আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে, প্রিয় বন্ধু বা কুটুম্ব বা ভালোবাসার মানুষজনদের কাছেও এতদিন ধরে আপনি যতটা রেসপন্সিবিলিটি, যতটা দায়বদ্ধতা, মর্যাদা আশা করেন ততটা পাচ্ছিলেন না। তবে এরপর থেকে কিন্তু আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আসছে, যার মারফত আপনি কিন্তু সমাজে, সংসারে আরও একবার এবং সফলতার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন এবং সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালের পর থেকেই ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার একটা প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়কাল থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কোনো হারানো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়ে ফেলেছিলেন বা বিক্রি করে ফেলেছিলেন, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ এই সময়কাল থেকেই কুম্ভ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের জায়গায় হারিয়ে যাওয়া সম্পর্কগুলি বা যেই সমস্ত সম্পর্কগুলি দূরে সরে চলে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকেই আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, সেই জায়গাগুলি থেকে তাদের সাথে পুনরায় যোগাযোগ বৃদ্ধি পাওয়া কিংবা ফিরে আসার পথে বা ভালোবাসা প্রাপ্তির পথে পুনরায় কিছু শুভ পরিবর্তন, কিছু অ্যাক্টিভ পরিবর্তন কিন্তু আপনার রাশি সাপেক্ষে এরপর অনেকটাই বেটার কন্ডিশনে আসতে চলেছে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, আপনার ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে সম্পর্কের জায়গায় দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সে আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, ধনিষ্ঠা হন, শতভিষা হন কিংবা পূর্ব ভাদ্রপদ হন, প্রত্যেকটি ক্ষেত্রে অনুকূল এবং শুভ পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী এই সময়কালের মধ্যে অর্থাৎ 11ই ডিসেম্বর 2024-এর পর থেকে আপ টু 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিংবা শনি মহারাজ আপনার রাশির 11th এবং 12th হাউসের দৃষ্টি প্রদান করার কারণে কোনো পার্টনারশিপ ব্যবসা, কোনো প্রজেক্ট, অফিসের কোনো কাজ বা যে কোনো পার্টনারশিপ কাজের ক্ষেত্রে বেশ কিছুটা শুভ পরিবর্তন, বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই সময় বিজনেসের জায়গায় কোনো পার্টনার, কোনো বন্ধুত্বের সাথে যোগাযোগ বৃদ্ধি পাওয়া কিংবা তার মারফত কোনো জায়গায় আপনি এগিয়ে যাওয়ার পথে বিজনেস ক্ষেত্রে বা কোনো পার্টনারশিপ কাজকর্মের ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন এবং অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পার্টনারশিপ কোনো বিজনেসের ক্ষেত্রে যদি কোনো জায়গায় কোনো সমস্যা চলছিল, সেই সমস্যাগুলি মিটে যাবে এবং বিজনেসের জায়গাটা অনেকটা সুদূর প্রসারী শুভ ফলাফল আসতে চলেছে।
এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 11ই ডিসেম্বর 2024-এর পর থেকে আপ টু 2025 পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনার পঞ্চমপতির একাদশে এবং সপ্তমভাবে গোচর, যার কারণে ব্যবসায় উন্নতি কিংবা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু এরপর কুম্ভ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনাও কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছিল না, তাদের ক্ষেত্রে এরপর বিবাহের জায়গাটা অনেকটাই অনুকূল এবং অনেকটাই শুভ পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ বা শেয়ার মার্কেটের বিনিয়োগের জন্য এরপর সময়টা আপনার জন্য শুভভাবে অনুকূলভাবে থাকছে। যারা কোনো online share market, mutual fund বা লটারি এই সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটা এরপর ভীষণ ভীষণভাবে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা বাড়িতে থেকে কোনো অনলাইনে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী সময়কালটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থাকলে সেই জায়গায় গ্রোথ বৃদ্ধি প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, লটারি কাটার লাকি নাম্বারগুলি থাকতে চলেছে 93 22 51 62 007 35 98 003 042 307 241 601 77 এবং 48 ও 23। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 11ই ডিসেম্বর 2024-এর পর থেকে আপ টু 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন আর চাপ সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। যাদের ব্যাংকিং সেক্টরে কাজ করছেন কিংবা কোনো জায়গায় টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা রয়েছে প্রচুর পরিমাণে, সেই জায়গায় কাজের ক্ষেত্রে অনেকটা রিল্যাক্স এবং অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে আপনার কর্ম, ব্যবসা বা চাকরির জায়গায় আপনি যেই জিনিসটি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন মেহনত করছেন সেই জিনিসটা আপনার এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল আপনি এরপর প্রাপ্তি করতে পারবেন। কারণ আপনার কুম্ভ রাশি সাপেক্ষে মঙ্গল এবং বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে, হয়তো এই শুভ সময়টা আসতে আপনার ক্ষেত্রে বেশ কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর কিন্তু আপনি আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন।
যে জিনিসটা প্রাপ্ত করার আশায় দিনরাত মেহনত করেছেন, এরপর আপনার প্রাপ্ত হতে চলেছে, যার মারফত কুম্ভ রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। হয়তো একটা চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা ব্যবসার জায়গায় ডেভেলপ করার অপেক্ষায় ছিলেন, একটা চাকরি পেলেই আপনি স্বপ্ন পূরণ করবেন। কাউকে হয়তো কথা দিয়ে রেখেছেন চাকরি পেলেই বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের অধরা অপূর্ণ স্বপ্ন বা নিজেরই কিছু অধরা অপূর্ণ স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর আপনার রাশি সাপেক্ষে পূরণ হওয়ার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির এই শেষ চরণে এসে। এর পরবর্তী অন্যদিকে দেখতে পাওয়া যাবে যাদের কর্মের জায়গায়, অফিসে কিংবা সমাজে, সংসারে, ভালোবাসার মানুষজনদের কাছে, পরিবারের মানুষজনদের কাছে আপনি নানা কারণে চোখের জল ফেলেছেন। এরই পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশী, অফিসের ব্যক্তিরা নানা রকমভাবে আপনাকে বিরোধিতা করেছে, শত্রুতা করেছে, আপনাকে অপমান করেছে, বদনাম করেছে। তবে এরপর আপনার সময় এসেছে, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, আপনার পালা। এতদিন ধরে সমাজে, সংসারে, নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায় বা ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও আপনি কিন্তু নিজের একাগ্রতা, নিজের ডিসিপ্লিন ভাব বা নিজের ডেডিকেশনটা বজায় রাখার কারণে এখনও পর্যন্ত আপনি কিন্তু লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। বাধা বিপত্তি এলেও উন্নতির পথে এখনও কিন্তু আপনি এগিয়ে যেতে পারছেন। তার মূল কারণই হলো দেবগুরু বৃহস্পতি। এরপর কিন্তু সেই জায়গাটার অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসছে। এবং এরই পাশাপাশি শনিদেব কিন্তু আগামী 32.5 বছরের জন্য কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে মেষ রাশিতে প্রবেশ করবেন এবং যার ফলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায়, ব্যবসার জায়গায় যে কষ্ট, যে ব্যথা বেদনাগুলি পেয়েছেন সেই দিক থেকে অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলার কারণে পরবর্তী যে প্রধান সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছিল সেটি হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্য হুট করতেই শরীর স্বাস্থ্যের সমস্যা, অসুস্থ হয়ে পড়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা নিজের পাশাপাশি আপনার পরিবারের বাবা মা কিংবা আপনার সন্তানদের দিক থেকেও স্বাস্থ্যগত বিষয়ে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই প্রবলেমে পড়তে হচ্ছিল, কেননা আপনার সাড়ে সাতি চলছিল। তবে এরপর আপনি লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে এতদিন ধরে যে সমস্যা, এতদিন ধরে যে কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন, শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই দিকটা থেকে এরপর একটা পার্মানেন্ট রিকভারি বা অনুকূল পরিবর্তন শুরু হতে চলেছে এবং তার শুভ সূচনাটি অলরেডি কিন্তু কুম্ভ রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে। কেন 15ই নভেম্বর থেকেই যখনই শনি মার্গী গতিতে ফিরেছেন বক্রি থেকে, তখন থেকেই তার শুভ সূচনা শুরু হয়ে গেছে। তবে আগামী সময়কালে 11ই ডিসেম্বর 2024-এর পর থেকে আপ টু 2025 আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই অনুকূল পরিবর্তন আসবে। এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে 11th হাউসে রাহুর দৃষ্টি প্রদানের কারণে বিদেশ যাত্রার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, দীর্ঘদিন ধরে আপনারা বিদেশ যাত্রার পথে বিভিন্ন দিক থেকে অপেক্ষা করেছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে, কিংবা যেই জায়গায় কাজে যাবেন বা পারিবারিকগত দিক থেকে প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রার পথে, প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে বা মুনাফা অর্জনের পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসছে।
দ্বিতীয় রাহুর দৃষ্টি প্রদানের কারণে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কোনো মানুষ বা ভালোবাসার মানুষ বা সম্পর্কের জায়গায় যে কোনো দিক থেকে, পাড়া প্রতিবেশীর দিক থেকে কোনো ঝামেলা বা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়ে বেশ কিছুটা সতর্কতা কুম্ভ রাশিকে মেনে।